আমি আমার আল্লাহরে জিগাইলাম, আল্লাহ এই জান্নাত আপনি কার জন্য বানাইছেন? আমার আল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার উম্মতের জন্য বানাইছি। এই জন্য আমি নবী খুশি হইয়া গেলাম, খুশিতে আত্মহারা হইয়া কানতে লাগলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ আপনি নবীরে আর কি দেখাইছে? আমার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, আমার আল্লাহ তাআলা আমি দয়াল নবীরে জান্নাত দেখানোর পরে জাহান্নাম দেখাইছে, কিন্তু যখন জাহান্নাম দেখাইছে আমার নবী কয়, আমি নবীর মুখটা মলিন হইয়া গেছে, চোখের পানি বের হইতেছে। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমি নবীরে জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি জান্নাত দেখে হাসলেন, জান্নাত দেখে কাঁদলেন নবী গো, কিন্তু জাহান্নাম দেখার পরে শুধু কান্দেন, মুখটা কেন মলিন দেখা যায়? আমার নবী কয়, আল্লাহ যেহেতু জান্নাত আমার উম্মতের জন্য বানাইছেন, বলছেন নেককার উম্মতরা থাকবে, আমি নবীর বুঝতে দেরি হয় নাই, এই জাহান্নামের মধ্যে আমি নবীর গুনাহগার উম্মতেরা থাকবে। আমার আল্লাহ কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, শোনেন শোনেন শোনেন, আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ, সর্বপ্রথম জান্নাতের দরজা আপনি নবী খুলবেন, ওই জান্নাতের দরজা আপনি নবী খুলবেন। জাহান্নামের দরজা যখন তার বানানো হয়েছে তখন থেকে এখন পর্যন্ত খোলা। নবী গো, আপনি নবীরে আমি আল্লাহ এমন ক্ষমতা দিব, ওই সময় আপনি নবীর একটা উম্মত যদি জাহান্নামে থাকে, আপনি নবী ওই উম্মতরে উদ্ধার করা ছাড়া জান্নাতের দরজা বন্ধ করতেন না। আমার নবী কয়, আদম নবী থাকবো, মুসা নবী থাকবো, ঈসা নবী থাকবো, ইব্রাহিম নবী থাকবো, এমন ভাবে আল্লাহ তাআলার যত 18,000 মাখলুকাত, 80,000 আলম সহ আল্লাহর যত পয়গাম্বর আছে, সব পয়গাম্বরের সিরিয়াল হবে একটা, আর আমি নবীর উম্মতের সিরিয়াল হবে একটা। আরো জোরে কোন সুবহানাল্লাহ। নবী কয়, উম্মত শুনো রে, ও উম্মত শুনো, ওই উম্মতেরা আগে জান্নাতে যাইবা তো যাইবা, যদি ওই নবীরে মোহাব্বত করতে পারো, ওই নবীরে ভালোবাসতে পারো। বাবারে, ওই নবীর মোহাব্বত, ওই নবীর ভালোবাসা আমরার অন্তরে আসেনি।